আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো, এই শীত এসেছে এবং আমাদের গ্রামে জমিতে এখন পর্যন্ত আমন ধান উঠে উঠতে পারেনি, কিন্তু এই সময় আমাদের বেশিরভাগ এই সময় খামারি ভাইদের খড়ের অভাব দেখা দেয় বা খড় থাকে না। তবে প্রতি বছরের ন্যায় এবছর একটু বেশি, কারণ এবছর অতিরিক্ত পানি হওয়ার কারণে বেশিরভাগই খড়ের মেই বা খড়ের রাখার স্থানে পানি উঠে যাওয়ার কারণে পচে গিয়েছে। এজন্য অনেক খামারি বাইরে যথেষ্ট পরিমাণ খড় না থাকার কারণে অনেক সময় কচুরিপানা খাওয়ানো হয়, কিন্তু আমরা সঠিকভাবে কচুরিপানা না খাওয়ার জানার কারণে আমাদের গরুর কোনো উপকার হচ্ছে না বা পায়খানা নরম হয়ে যায়। কিন্তু দেখেন এই খামারি ভাই যেভাবে কচুরিপানা কেটে এনেছে, এইভাবে যদি আপনি আপনার কচুরিপানাগুলা যদি খড়ের মাধ্যমে বা একটি ভালো স্থানে রেখে, এরকম মাটিতে না রেখে ভালো স্থানে রেখে যদি দিতে, তাহলে আপনার খামারে কোনো সমস্যা হয় না। কেননা কচুরিপানা গোখাদ্য হিসাবে বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশেই ব্যবহার করা হয়। এটি এরকম কাঁচাও খাওয়া যায় বা সাইলেজ পদ্ধতিতেও খাওয়া যায় এবং এরকম সরাসরি যদি কেটে এনে খাওয়ান এতেও ভালো হয়, বা জমিতে দিলে চরে গরু খেতে পারে, এতে কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় বদ্ধ জলাশয়ের যদি কচুরিপানা আনা হয়, এতে প্রচুর পরিমাণ কৃমি থাকে, তার কারণে কৃমি হতে পারে একটু বেশি। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।